আঠাশ জন ব্যক্তি আমার দিকে তাকিয়ে আছে।
Oh my God.
আর আমার ঠাকুরমশাই একটা তো লাগে।
Oh, I see.
ব্রাহ্মণ মানুষ রান্না করছে এখন, এটা দেবে না?
ছি ছি ছি।
তুলবো না আবার কিসের টাকা?
আবার কোনো কিছু দিতে কোন সময় আবার কি হুজুগ
দরজা ধরা ধরেছে, এবার দরজা হ্যাঁ, দরজা ধরা করেছে, এবার দরজা ছাড়ার জন্য যাবে।
হয়ে গেছে।
এই জামাইকে কে ভাই দুটো ছোলা ভাজা দেয়? এ লজ্জায় দিয়ে দিয়েছে, মান সম্মানে দিয়ে দিয়েছে প্যাকেটটা তোমাকে। প্রথমে গিয়ে বলে হাত পাতো জামাই।
দরজাকে দিয়ে
আজকে আমরা সবাই মিলে পিকনিক করব, মামা মামি ভাই বোন সবাই মিলে। তো আমি এখন আলু কাটতে বসে পড়েছি, এদিকে পেঁয়াজ কাটা হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই ওদিকে চিকেনটা ধুচ্ছে। তো সবাই মিলে আজকে আমরা কাজ করছি, আর আমার বোন ক্যামেরা ধরে দিচ্ছে, ক্যামেরার ওপারে রয়েছে। ঠিক আছে, আজ আমরা সারাদিনটা কতটা মজা করি আনন্দ করি সবটাই শেয়ার করব। আর সকাল সকাল পেঁয়াজ কাট যে আমি কেটেছি এটারই প্রমাণ, চোখ থেকে ঝরঝর করে জল পড়েছে।
কি বাজে কথা।
তো যাই হোক, সারাদিনটা কিভাবে এনজয় করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দাদা কি করছে এবার তোমাদের একটু দেখাই চলো।
তো ফাইনালি ঠান্ডার প্রথমেই মানে মৌসুমে শুরু হয়ে গেছে পিকনিক।
কি পিকনিক হচ্ছে সেটাও বলো।
আজকে আমাদের পিকনিকে হচ্ছে আইটেম হচ্ছে মেনু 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 হচ্ছে চিকেন বিরিয়ানি।
মেনু
সর না, দাঁড়া না, বললে ছোট ছোট এক পিস দিয়েছি, লোভ লেগে গেছে। ঠিক আছে, ওখানে বসে রাখ চুপচাপ।
পিকনিক মানে কাঁধে কাঁধ মিলিয়ে হই হই করে রান্নার আয়োজন করা সবাই মিলে। কিন্তু এই মুহূর্তে আমাদের এই পিকনিকে কেউই উপস্থিত ছিল না। তোমাদের দাদাভাই, আমি আর বোন, আমরা তিনজনে মিলে প্রথমে আয়োজন শুরু করলাম। বোন এদিকে পেঁয়াজ কেটে দিচ্ছিল আর আমি এই মেশিনটার মাধ্যমে পেঁয়াজ কুচিয়ে দিচ্ছিলাম। আমাকে দেখে বুঝতেই পারছো মেশিনের কি অবস্থা, তাই আলাদা করে আর কিছু বলার নেই। এদিকে তোমাদের দাদাভাই কিন্তু রান্না বসিয়ে দিয়েছে। আজকে আমাদের ইটের উনুনেই কিন্তু বিরিয়ানি রান্না হবে। এর আগে তোমার দাদাভাই বলেই দিয়েছে যে আজকে আমাদের চিকেন বিরিয়ানি পিকনিক আছে। তো এদিকে তোমার দাদাভাই নিজের হাতে কিন্তু রান্না করবে সেরকমভাবেই। এদিকে প্রথমে পেঁয়াজের ব্রেস্তা করে নিচ্ছিল। আর এদিকে দেখো তোমাদের গাছপালাগুলো আগে দেখাই, আমার যেগুলো খুব ভালো লাগে। তোমার দাদাভাই কিন্তু গাছের যত্ন খুব সুন্দরভাবে করে। আর আমার বাড়ির পিছনে যে বাগানটা রয়েছে পুরো সবুজে সবুজে ভরা, ঠিক আছে, অক্সিজেনের কোনো অভাব নেই।
আমাদের পিকনিকের জোর কদমে রান্না চলছে। এদিকে ব্রেস্তা হয়ে গেছে, এখানে আলুটা রয়েছে, এখনও কোনো ব্যবস্থা হয়নি। এইভাবে আওয়াজ হয়। যাই হোক, এই হলো তোমাদের দাদা হাফ প্যান্ট স্যান্ডো গেঞ্জিতে পুরো রাঁধুনির সাজে একদম রান্না বান্না করছে। আজকে কি দম বিরিয়ানি হবে নাকি? তো দাঁড়াও তোমাদের সামনে দিয়ে দেখাই দাদার মুখটা কি অবস্থা হয়ে গেছে এখন টেনশানে, রান্না কেমন হবে।
আঠাশ জন ব্যক্তি আমার দিকে তাকিয়ে আছে।
হুম, আঠাশ জনের ব্যক্তির কটা করে চোখ বলো? দুটো করে চোখ হলে কটা হয়?
আঠাশ জন ছাপ্পান্ন।
ব্যাস।
তো রান্না বান্না করো, আমারও ঘরের কিছুটা কাজ বাকি আছে, ওটা কমপ্লিট করে স্নান করে আমিও রেডি হব।
আর একটা তেল লাগবে কিন্তু।
আনছে বললো আসার সময়।
আর আমার ঠাকুরমশাই একটা তো লাগে, ব্রাহ্মণ মানুষ রান্না করছে এখন, ওটা দেবে না?
ঠাকুর লিকার চা। ছি, এইসব বলতে নেই, গুরুজনেরা আছে আজকে পিকনিকে আমাদের, তো কারা কারা আছে অবশ্যই দেখাবো। এদিকে রান্না বান্না হোক, তো চলো কিছুক্ষণ পর আবারও ফিরছি।
শীতকালে পিকনিকের মজা কিন্তু একটা অন্যরকম মজা।
একদমই তাই।
শীতের সিজন শুরু হয়ে গেছে, পিকনিকও শুরু হয়ে গেছে।
আমাদের ওভেন থাকলে আমরা হলাম ছাদের এটা মানে উপভোগ করতাম, টানা রোদ আর তার সাথে রান্নাবান্না। কিন্তু আমাদের বড় ওভেনটা এই মুহূর্তে হাতের সামনে নেই বলে আমরা এই ব্যবস্থা করেছি। আর যেহেতু এই ব্যবস্থার অভিজ্ঞতা আমাদের একমাত্র আর তোমাদের সবার প্রিয় প্রদীপদারই রয়েছে বা প্রদীপের রয়েছে, এই জন্য প্রদীপ আজকে এই ব্যবস্থা করেছে। তো চলো, সুন্দর করে লেক যেন না ভাঙে দাদা ভাই। ঠিক আছে, কিছুক্ষণ পর আবার ফিরছি।
শাশুড়িরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে জামাই কিভাবে বিরিয়ানি রান্না করে। এদিকে শালাবাবুও চলে এসেছে, আর এখানে রয়েছে মা শাশুড়ি, মামি শাশুড়ি, শাশুড়ি। আর আমি এদিকে কিন্তু কাজে লেগে পড়েছি। দেখো আলুটা সেদ্ধ হয়ে গেছে, তাই আলুটা একটু তুলে রাখছিলাম। আর তোমাদের দাদাভাই আজকে অনেক কাজ করেছে, অনেক কাজের মাঝেও কিন্তু একগাল হাসিটা বজায় রেখেছে।
স্ট্যান্ড স্ট্যান্ড
এখন আমাদের পিকনিকে তোড়জোড় চলছে, এরা হলো সমালোচনা করছে, কে খাবে কে খাবে না, একে দেবো না একে দেবো, মনে হয় এরাই চারজনই সবটা খেয়ে নেবে মনে হচ্ছে।
পুরো হবে ওরা
যেই আসে তাকেই বলছে দেবো না। এদিকে মানে রান্না বান্না চলছে, এখন আড়াইটে বাজে, মনে হয় রান্না শেষ হবে, মানে রাঁধুনি আমাদের চারটের সময় খেতে দেবে।
এটা গেছে নাকি?
তো যাই হোক, এই আমার বোন প্রচুর কাজ করে তারপর বাড়ি চলে গেছে, আবার ঘুমিয়ে টুমিয়ে আবার এসেছে। ঠিক আছে, বাজে কথা বলি নাকি আমি?
না চুল কাটতে গেছে।
দেখা, আলু রেডি,
তো দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি কি কি আয়োজন হয়েছে আমাদের।
মশলা রেডি।
এখন মাংসটাই
এই যে আলু ঝোল, জুস।
হবে।
হ্যাঁ দেখছি দেখছি পরে দেখছি। চলে যাও। বাস ফেরে রোদে রেখে দিই, আর সামান্য জন্য এখন কেন নেবো?
নাই বাঁশ বলিনি আমি তো।
দরকারই নেই।
সবাই বলেছে মেশো রান্না করছে যখন ভালোই হবে এবার।
এখানেও তো তোদের টুকরো রয়েছে প্রদীপ, এই রয়েছে কটা টুকরো টাকরো, এই তো রয়েছে। এখানে তো টুকরো বাঁশ রয়েছে, কাই কাঠ।
হ্যাঁ হ্যাঁ, যা আছে কুড়িয়ে কাটিয়ে, বাড়িতে যা আছে কুড়িয়ে কাটিয়ে সব জ্বালানিতে দাও, যাতে বিরিয়ানিটা উদ্ধার হয়, এই হলো ব্যাপার।
ওই যা এনেছে এবার।
কাঠ ভালো কেটে সুন্দর।
এই যা
হ্যাঁ প্রদীপ কেটেছে তো ছাদে।
ও মেশো, পেঁয়াজ সেদ্ধ হবে তো?
এই পেঁয়াজ সেদ্ধ হয়ে গেছে,
হয়ে গেছে। এবার কি দেবে?
বেশি করলে আবার কমে যাবে।
তো এরপর কি দেবে হাঁড়িতে?
কি দাও মেশো জানে না কি দেবে।
এ বাবা, রাঁধুনি বলতে পারছেন এরপরে কি দেয়া হবে?
বলে, মাংস দেবো
পেঁয়াজের পরে মাংস, আদা রসুন বাদ।
না আদা রসুন বাটা দেবে।
এ এই রাঁধুনি আরেক রাঁধুনি।
দেখছি
এতে ভাইয়া কি দেবে
মানে এই আবার ঝগড়া করার জন্য এসেছে যে বাড়িতে তো করো না, এদের বাড়িতে করছো।
মাংস লাল লাল করে ভাজা। আবার জামাইবাবু ধুতি পড়েছে সাদা একটা।
ওটা তো একটুখানি বিরিয়ানি ঝোল লাগাবে তাই।
লঙ্কা কোথায়? লঙ্কা বাটাটা কোথায়?
লঙ্কা বাটা মিক্সিতে। এই যে এইখানে আদা রসুন আছে এইটাই।
বাবা দেখো আবার পুড়িয়ে ফেলো না।
না না, শুধু মেশোর কালকে স্কুলের ডিউটিটা হয়ে গেলে মেশো এসে হাঁড়িটা মেজে দিয়ে যাবে।
হ্যাঁ, সব পোড়াতে হাঁড়িটারও কালো করছে ভগবান।
আমি তো দমদমে বাবার স্কুটি করে পাঠিয়ে দেবো হাঁড়ি আর ডেস্কিটা, আমার আর লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, এই বাঁশটা পড়ে যাচ্ছে, একটু সোজা করে দাও।
আবার যখন পরিষ্কার থাকবি না।
ওই দেখো আবার এসছে হেড মিস্ট্রেস।
তাই না? তা এই মাটি মাখানো
আর আমার বাড়ির সামনে অনুষ্ঠান লেগেছে, বাইকের পর বাইক, পর পর লাইন দিয়েছে বাইকের।
আবার আসছে বড় মামা আসছে, ছোট মামা আসছে, এখনো বাইক খালি। না না, বড় মামা এসে গেছে, বড় মামা ওপরে।
কেন
বড় মামা এসে গেছে।
কোনটা নিচে ছিল ছোট তোলা গেল,
কি রে এত ডাকছিস কেন? আমি দিচ্ছি তুলে, দাঁড়া তোকে তুলে দেবো, দাঁড়া। আমি কি দেবে, কি খুঁজছো?
মাংস দেবো, মাংস
আদা রসুন কষা হয়ে গেল? আদা রসুন
আর করতে হবে না, বেলা চারটে বাজে।
রাঁধুনি কিছু এমনি জানে না।
আদা রসুন এখনো পড়লোই না।
এই রাঁধুনি ভালো না, কোনটা পর কোনটা কি দেয়
বলছে সব একসাথে দিয়ে নেড়ে দাও।
হ্যাঁ, সব একই জায়গায় যাবে।
অ্যাকচুয়ালি don't mind. আমার বাবা মেশোরা যেভাবে মাংস খেয়ে, মা জল দাও, জল দাও, পুড়ে গেলে একটু জল ঢেলে দাও।
তুমি একটু দেখিয়ে দাও যা দেবে। না তেল, তেল অনেক আছে, তেল আর পেঁয়াজের তেল দেবে।
আরে তাহলে কমিয়ে দাও, জালটা কমিয়ে দাও।
না না, এ প্রদীপ জয় এ জল দিয়েছে।
এই কাঠ দেখে হাতে নেবে।
অ্যাকচুয়ালি এরা যেভাবে মাংস খেতে অভ্যস্ত ওরা সেইভাবেই তো রান্না করবে। এরা কি আর বিরিয়ানির মাংস রান্না করতে পারে?
হ্যাঁ, তা খুন্তিটা নাও না।
তাপ
ভগবান,
আগুনটা কমিয়ে দাও, আগুনটা কমিয়ে দাও, আগুনটা কমিয়ে দাও। ওই পাশে, ওই পাশে, ওই পাশে, ওই পাশে লেগে যাও।
এখানে সবাই হেডমাস্টার।
এই ভাতটা কি করে থাকলো?
কমানো হবে না, কমানো পড়ে যাবে।
ভাজবি দিয়ে
এ হলো ওপরে ঘুমিয়ে ঘুমিয়ে এসে এখন জিজ্ঞেস করছে কোনটা কিভাবে হয়েছে। এখানে হাত পাতার কম্পিটিশন হচ্ছে। মানে আমি সব থেকে বড় হয়ে জীবনে বড় ভুল করেছি।
না না, আমার তো প্রিয়া দিদির কাছে।
আমি
হবে না
পূজা আর রূপসাকে ডাকবো নাকি?
আমাকে দিয়ে দিবি।
সবাই হাতের উপর হাত দিয়েছে।
আমি আমার দিদির কাছে চেয়েছি।
হাতে হাতটাই ঠিক আছে।
তো তবু হাতও দিচ্ছে না,
ও বাবা,
আমি দিদি দে, আমারে দে।
দিদি তো তবু হাত খিদে পেয়েছে ভাই।
ওরাও হাত পাতাপাতি করছে।
আর কটা বাজে দেখি?
যাই হোক, রান্না বান্না চলছে। তুই তোরা কি খেতে যাচ্ছিস?
চল চারটে হয়ে যাবে না?
তোরা খেতে যাচ্ছিস? এদের এবার বড় মামার কাছে হাত পেতেছে, বড় মামা খেয়ে
না, আমি যাবো না, আমি যাবো না,
না,
আমি পরে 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 পরে
হয়তো মাংস
রান্না করতে দেরি হয়ে গেছে, এই জন্য এই অবস্থা।
পূজা তুই কিচ্ছু পাইনি। মামা সত্যি ভাত ভাত ফিরিয়ে
মাংস তো ভাজা,
আমি যাবো না।
নিয়ে
ভাজা মাংসটাকে নরম করতে হবে তো, সেদ্ধ করে,
কি?
মাংস নরমই হয়ে গেছে।
না শক্ত হয়ে যাবে।
পিকনিকে
মাংস
হয়ে যায়।
ঘর থেকে দিলি বল মা, কালকে
মাছ মাংস বেশি ভাজা শক্ত হয়ে যায়।
নাক মুছে দিল, আমি দেখলাম।
যা মাছ বেশি ভাজলে মাছের স্বাদ আসে না।
তুলবো না, আবার কিসের টাকা তুলবো?
আবার কোনো কিছু দিতে কোন সময় আবার কি হুজুক উঠবে তার ঠিক আছে?
এই দরজা ধরা ধরেছে, এবার দরজা ধরে না, দরজা ধরা করেছে, এবার দরজা ছাড়ার জন্য যাবে।
দরজা হয়ে গেছে টাকা।
সুন্দর সুন্দর ডায়লগ। এরকম হয় নাকি যে ধরার জন্য নেয় আবার ছাড়ার জন্য নেয়?
এখন আমাদের নিতে হবে পয়সা আমাদের।
না না, এবার নেবো, এবার নেবো,
ঘরে ঢোকার
এবার নেবে।
এবার বা জামাইদের থেকে নেবো।
নিয়েছে, এবার বার করবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাঁচটা জামাই এসে গেছে, পাঁচটা জামাই
হ্যাঁ জামাই, সেই জামাই
হ্যাঁ, এবার জামাইদের কাছে চাইবে।
থেকে নেবো। পাঁচটা না চারটে।
চারটে।
এ জামাইদের জন্য কি দরজা ধরা না, এবার ছাড়ার জন্য নেবে? শালিরা ধরেছে, এবার তোমরা ছাড়বে নাকি?
না না, আমরাও দরজা ধরানোর জন্যই নেবো জামাইদের থেকে। চারটে জামাই হাজার করে চার হাজার দিলেও আবার হয়ে যাবে।
ও বাবা,
আবার বিরিয়ানি দেবে,
আবার পিকনিক হবে।
হ্যাঁ, এবার সে ওরা বুঝবে। এবার জামাইদের থেকে নেবো, দিয়ে জামাইদের হাতে টাকা তুলে দেবো, যা টাকা।
না এ বাবা কি তোমরা নিলে, এবারে মেয়ে জামাইরা কষ্ট করলে, এরপর এবার তোমরা আবার কি নিয়ে এসছো?
জামাইরা টাকা দেবে, এবার এরা শাশুড়িরা করবে।
এ শুধু খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে।
ব্যবহার দিয়ে আসো।
করবে। হ্যাঁ
হ্যাঁ, তুমি খাবে, বল দেখাবে।
আমি কেন যাচ্ছি? ও তবে আমি জামাই কি বাবাটা করছে
ও মা গো, বলে কি বাবা তা করছে।
আমায় দিলে আমি ধরতে
এ তুমি দু প্যাকেট কাদের জন্য নিয়ে এসছো? বাড়িতে দুশোটা লোক, তুমি দুটো দুটো নিয়ে এসছো প্যাকেট। ও ছোট মামি তো রাস্তা দিয়ে খেয়েই এসছো, তো দাঁতের ফাঁক থেকে বার করতে করতে আসছে। হ্যাঁ, তুমি কি রাস্তা দিয়ে খেয়ে এলে মামি? এইগুলোকে চালাক বলে।
ভিডিও হচ্ছে নাকি? এই আবার চাঁদা
তুমি দুটো ছোলা ভাজা এনেছো, সেটা কি করে বলি আমি?
হ্যাঁ যাবার চাঁদা হচ্ছে।
বাড়িতে আঠাশটা লোক, সেখানে দাঁড়িয়ে দুটো ছোলা ভাজা এনেছে। আর তোমাদের দাদাভাই সকাল থেকে চান ধ্যান কিছু করেনি।
জানলাটা পরিষ্কার করবে খেতে?
সত্যি কথা বলছি,
ওই জানলাটা
খেতে
তুই জানিস আমি কি করে জানি?
তোমার দাদা ভাইয়ের অবস্থা দেখো, পুরো পাক্কা রাঁধুনি।
দেখি বিশ তালা খেয়েছি।
এটা আমাদের কি হায়দ্রাবাদ বিরিয়ানি হচ্ছে মনে হয় দেখে, বাংলাদেশি বিরিয়ানি। বাহ, তুমি বাংলাদেশি বিরিয়ানি স্টেপ জানলে কোথা থেকে গো? তুমি গেছিলে কখনো ঘুরতে? এ জামাইকে কে ভাই দুটো ছোলা ভাজা দেয়? এ লজ্জায় দিয়ে দিয়েছে, মান সম্মানে দিয়ে দিয়েছে প্যাকেটটা তোমাকে। দিলে প্রথমে গিয়ে বলে হাত পাতো জামাই।
দরজাকে দিয়ে।
ফাইনালি আমাদের বিরিয়ানি কমপ্লিট হয়ে গেছে। ঘড়ির টাইম এখন তিনটে চল্লিশ, অনেকটাই দেরি হয়ে গেছে। আজকে কিন্তু আমরা একটু লেট করেই লাঞ্চ কমপ্লিট করব। আর চলো বিরিয়ানির ফাইনাল লুকটা তোমাদের একবার দেখাই। এদিকে তোমাদের দাদাভাই কিন্তু ঢাকনা খুলে দেখিয়ে দিয়েছে বিরিয়ানির ফাইনাল লুক, আর সুন্দর একটা কিন্তু স্মেল ছাড়ছিল বিরিয়ানি থেকে। এদিকে তোমাদের দাদাভাই এখন কিন্তু বিরিয়ানির ওপরে ঘি দিচ্ছিল আর বারবার বলছিল ঝর্ণা ঘি ঝর্ণা ঘি, ঝরে ঝরে পড়ছে। যাই হোক, তোমরা এই ডায়লগটা কোথায় শুনেছো অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। এদিকে ঘি দেওয়া কমপ্লিট। তারপরে বাড়িতে যে ছোটো ছোটো ভাই বোনেরা ছিল তার আগে খেতে বসে পড়েছে, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে আর সবার কিন্তু প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছিলো।
এদিকে আমিও কিন্তু বসে বসে বিরিয়ানির গন্ধ শুকছিলাম, কারণ আমারও কিন্তু ভীষণ জোরে খিদে পেয়েছিল। যাই হোক, আজকে পিকনিক করে সবার সাথে দারুণ মজা করে আনন্দ করে দিনটা কাটালাম। পিকনিক মানে হলো সবাই একসাথে একত্রিত হওয়া আর হাসি ঠাট্টায় জমে ওঠা। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা লাইক কমেন্ট করে পাশে থেকো, ভালোবাসা দিও, সাপোর্ট করো। এই ভিডিওটা এখানেই শেষ করছি। মজা, আনন্দ, হাসি ঠাট্টা, খাওয়া দাওয়া কমপ্লিট করার পর যে কাজগুলো থাকে, আজকে বাড়িতে কাঠের জালে বিরিয়ানি রান্না হয়েছে, সেটা তো তোমরা দেখতেই পেয়েছো। এই কারণে সমস্ত বাসন পুরো কালো হয়ে গেছে, মানে কালি পড়ে কালো হয়ে গেছে। আর এদিকে বড় মামা খাওয়া দাওয়া করছে, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে, তাই যে যেভাবে পেরেছে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিচ্ছে তাড়াতাড়ি করে। আর বাবাও কিন্তু হাত ধুয়ে নিচ্ছে, কারণ বাবা সমস্ত বাসন মেজে আমাকে অনেকটাই হেল্প করেছে। যাই হোক বন্ধুরা, চলো আমরাও খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। এখনের মতো কিন্তু টাটা।